আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি হারিসুর রহমান শৌকত আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগে থাকছে আসলে পুকুর থেকে মাছ ধরার একটা ভিডিও। আমি পুকুর পাড়ে ঘুরতে আসছিলাম, এসে দেখলাম যে মামার পুকুর থেকে মাছ মারতেছে, হাত দিয়ে এক বড় ভাই মাছ ধরতেছে। আমার মনে হলো যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ মাছ ধরাটা আমার খুব ভালো লাগছিল। আপনাদের সাথেও সেই ভালো লাগাটা একটু ভাগাভাগি করি, যে কারণে ভিডিও করতে লেগে গেলাম। দেখুন এক বড় ভাই হাত দিয়ে পানির নিচ থেকে অনেক মাছ ধরতেছে, আর ডুব দিয়ে মাছ না ধরে ফিরছেন না, কারণ ডুব দিয়েই মাছ ধরে নিয়ে আসছেন উনি। আসলে এই পুকুরে অনেক মাছ মাছ থাকার কারণে, আর এখানে কিছু গাছের শিকড় গাছের শিকড় থাকার কারণে সব মাছ এখানে এসে জড়ো হয়, যে কারণে হাত দেওয়ার সাথে সাথে অনেক মাছ ধরা পড়ছে। মামাও আসছে, মামাও সাথে সাথে মাছ ধরতেছে। ইনশাল্লাহ পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ মাছ ধরার ভিডিও আমার খুব ভালো লাগে, যে কারণে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। আর ভাই দেখেন কিভাবে মাছ ধরতেছে, মামাও কিভাবে মাছ ধরতেছে, এটা পুরো ভিডিওটাই থাকছে মাছ আর মাছের বন্যা বয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ পাশেই থাকুন। আপনারা যদি এভাবে কখনো মাছ ধরে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ হাত দিয়ে মাছ ধরাটা অনেক কষ্টের কাজ। আমি তেমন ধরতে পারি না, মোটামুটি পারি। আর এই যে যে বাইরের এবং মামা মাছ মারতেছে, ওনারা হাত দিয়ে খুব এক্সপার্টভাবে মাছ মারতে পারে। দেখতেই পারতেছেন সবাই পুকুর পাড়ে বসে আছে, আমিও পুকুর পাড়ে বসে কাজ করতেছি। আমি গরুর জন্য বন কাটতেছি, আর অনেকেই পুকুর পাড়ে বসে আছেন যারা মাছ মারা দেখতেছেন। আমি মাছ মারাও দেখতেছি তার পাশাপাশি।
এই কাকু সামারটা হচ্ছে।
এই রাজু, এই শিকড় ডাউলা, এই শিকড় ডাউলা।
তারা অনেকক্ষণ হাত দিয়ে মাছ ধরে তারপর জাল নিয়ে নেমে গেল, কারণ এই পুকুরটার পুরো মাছই মারা হবে, যে কারণে তারা জাল নিয়ে নামলো, জাল দিয়ে মাছটি আটকে তারপর আবার হাত দিয়ে ধরবে।
হয় যে হয় যে হয় না, এই শিকড় ডাউলা, এই শিকড় ডাউলা এক শিকড় করুন।
ধর নিচেরটা ধর, নিচেরটা ধর, নিচেরটা নিচে ঠ্যাঙ্গ লাগাই ফেলে দে।
হেঁটে টানিস না বাবু, হেঁটে না বাবু, হেঁটে ওলাস না, এটা ওলা, এটাও এটা গেলে ওলা।
কারো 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 আমার ট্যাঙ্গের তলে ফারা। হ্যাঁ হ্যাঁ টান দে, ট্যাঙ্গে ফারা দে, হেডা হেডা ফারা দে, ওটা ফারা দে, ফারা দে রে, ধর ফারা দে, ছুটে না দে। কারণ একটু পাগলের না, একটু রাখেন।
আসলে গ্রামের অপরূপ সুন্দরের মাঝে এটা হচ্ছে একটি সুন্দর দৃশ্য।
বড় দাও না বাইরে এসছে
মাছ মারা দেখতেও ভালো লাগে এবং মাছ মারতেও ভালো লাগে।
জাল দুধ এবার শিকড় চলে কিন্তু হারা।
মাছ মারা পছন্দ করে না এমন লোক আমার জানা মতে একজনও নাই, কারণ মাছ মারা দেখতে যেমন আনন্দদায়ক তেমন মাছ মারতেও অনেক মজাদার, যে কারণে সবাই মাছ মারতে দেখতে বসে গেল আর তারা মাছ মারতেছে।
কারণ যদি বেশি মাছ উঠে এবং মাছ যদি ঘন ঘন হয় তাহলে মাছ মারতে আরও মজা পাওয়া যায়। আর যেহেতু এখানে হাত দিয়েও মাছ ধরা যায় তাহলে এই মাছ মারার দৃশ্যটা তো একবারেই অন্যরকম। পুরো ভিডিওটাই পাশে থাকুন, আশা করি পুরো ভিডিওটাই আপনাদের ভালো লাগবে।
কি পটানতাছি।
ভাই বলতেছে যে জালের মধ্যে একটা বড় মাছ আটকেছে, যে কারণে ও মাছ ধরার জন্য চেষ্টা করছে। আর আশা করি আমরাও সেই বড় মাছটা দেখতে পারবো, কারণ বড় মাছটা দেখলে আসলে মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ পাবো। দেখা যাক সেই বড় মাছটা ধরতে পারে কিনা। পুরো ভিডিওটার সাথে থাকুন, জালটা ওঠাক, জালের মধ্যে আশা করি অনেক মাছ থাকবে।
আরে নহিরা, আরে বা নিচে এরকম কে এই এই নমুরা কইতেছে।
এনে একটা নারকেল গাছের মোড়া আছে, নারকেল গাছের
চাচা ও বেটা পাঁচ কেজি ওজনের উঠছে একটা।
ধরে নি।
কারণ আমি বড় ডাক গয় আনতাছি।
এই রোবট I যায়
হ্যাঁ
গুলে যাচ্ছে দেখো।
গুলডাক গুলডাক গুলডাক, সমস্যা নাই, কারো বড় ডাইন না লই আগে দিসার বড়টা টান দে।
কেরে দিবা হয়ে গেল গা।
আর দেখি ধর হেদা
জালের মধ্যে সত্যি অনেক বড় বড় মাছ এবং অনেক মাছ ধরা পড়ছে, যে কারণে দেখতেই পারতেছেন একটার পর একটা মাছ তারা ধরতেছে। এটাকে আমরা কারফিউ নামে চিনি, আপনারা এটাকে কি নামে চিনেন দয়া করে কমেন্টে জানাবেন। এই মাছটা যদি কারফিউ ব্যতীত অন্য কোনো নামে চিনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
এই কারো
এই যে দেখুন বড় ভাই আরও একটা মাছ ধরলো। এইভাবে অনেকগুলো মাছ আটকেছে মনে হচ্ছে জালের মধ্যে।
মাইনগার জিলা
তিউগা তিউগা তিউগা।
ওই তুই আর আমি মিলি তুই মাছ তুই
ঠিক আছে।
হ্যাঁ
মাছ তুই।
মাছের তো গুড়ি গুড়ি।
এই যে কারুডি কারুডি এই যাইতে গেন্দে নদী।
ও বেটা, ও বেটা, আপনারে কইছি যে বড়টা একটু বাঁচান, বড়টারে ও করেন না,
এ কালুরি কেরেটা তো দেও না দাও। খেলা খুশি মরে যাবো না যাই তো যাইবো গা। না তুই দিয়ান দে।
খেলা টুলি করিস না, যেহানো আছে না তাক করিয়া সময় লাগবো কিন্তু। কাকু সেই জায়গাটা তাওলান দিয়ে আপনি। আরে মাছ পরে ধর।
ক্যাটের মাছটি তোরা আগে কে কইতে, কারণ মাছ একটা মারলে একটাই লস। এনার মাটিত কতটি পড়ছে?
তবে বড় কি আটকে কি না এটা সন্দেহ।
বড় তো হাতুই দুজন কয়েকটা আর কইতে আটকি তো
দেও বাকিরা দেও তাড়াতাড়ি।
এই যে এই যে এই যে এই যে কইলাম তো পাঁচ কেজি, এই যে পাঁচ কেজি।
তাও আটকিস কার।
তারা জালটা উঠিয়ে উপরে নিয়ে আসলো। আশা করি জালের মধ্যেও ভালো ভালো বড় বড় মাছ ধরা পড়ছে।
তবে মাছ পাইছি আমি তিন চারটে বড়টা,
দেখা যাক জালের মধ্যে কি মাছ ধরা পড়ছে।
বুঝছেন? হ্যাঁ, মাছ তিন চারটে বড় লাগছে।
হুম ভাই জালটা একটু সাইজ করে দিলেন, নাহলে মাছটি মরবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, জালের মধ্যেও দেখা যাচ্ছে অনেক মাছ ধরা পড়ছে।
বহুত মাছ আছে বহুত, অন্য সারাদিন টাইম না যাই না মারতাছে এখন পর্যন্ত এডি আইছে।
আর দেখুন দেখুন অনেক ধরনের মাছ জালের মধ্যে ধরা পড়ছে, অনেক বড় মাছ থেকে শুরু করে ছোট ছোট অনেকগুলো মাছ।
ভালো আছে না?
ও বাপ ধরলাই বটরে।
আমার একটু নামান লাগতেছে।
এই যে দেখুন জালের মধ্যে একটা বড় কারফিউ মাছ ধরা পড়ছে।
ইয়া হ্যাঁ ক্যারেক্টার লই আমড়া।
কারফিউ মাছটা প্রায় দুই থেকে তিন কেজির উপরে হবে। আরও মাছ আছে, কিন্তু এটাই মাছটা একটু বড় সবটির চেয়ে। তার পাশাপাশি জালের মধ্যে আরো অনেকগুলো মাছ ধরা পড়ছে।
এই বুকা বুকা
এই যে
বুকা বুকা দে।
মাছ যে বড়, চার পাঁচটা আমার হাতে লাগছে। কইছিলাম যে দশ কেজি মাছ দূর মোড় দেখতে।
এ তলে আজকে দিয়ে গোবর।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন জালের মধ্যে অনেকগুলো মাছ ধরা পড়ছে। এই ভিডিওটা আর লম্বায়িত করতে চাই না, ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত সমাপ্ত করছি। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি আর কাঠু না, কাঠু মাছ
এতক্ষণ ধরে ভিডিওটা দেখে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কাকু শিং মাছটা ছাড়ে দেই।
আজকের জন্য এই পর্যন্তই।
না না তো না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি দোকান ভিতরে আরো রয়েছে নি?
ছয় সাত কেজি মাছ হইব না।
হ্যাঁ, দোকান ভিতরে আসেনি?
আর তোমার না আমি মাপতে দেখে কেজি চার কেজি পাঁচ কেজি ছয় কেজি মাছ হইব না।
হ্যাঁ, নাই আর কাম হইব।